গাড়িটা নিয়া যাইবেন কই?
আমরা বোন ড্রাইভার মানুষ, আমাদের কোনো নির্ধারিত নাই। গাড়িটা নিয়ে এই প্রান্ত থেকে ওই প্রান্ত যাই।
গাড়ি চালিয়ে এই টাকা দিয়ে কি আপনার সংসার চলে?
গরিব ঘরে জন্ম আমার, লেখাপড়ার বয়সে যেতে হয়েছে গাড়ি হেলপারি করতে, কারণ সংসারের দায়িত্বটা আছে আমার কাঁধে। হয়তো তিন বেলাতে এক বেলা খাই।
লেখাপড়া কতটুক করছেন?
লেখাপড়া করার সময়টা পাইছি কই, কারণ প্রতিনিয়ত গাড়িটার পিছনে ছুটতে হয়।
আপনার কি বড় ভাই নাই?
জি আছে, বিয়ে করে সেপারেট হয়ে গেছে, আর আমি আছি বর্তমানে আমার মাকে নিয়ে।
তাহলে আপনার জীবন তো অনেক কষ্টের।
যদি মা তাকে পাশে, হাজারো কষ্ট বলতে পারি হাসি মুখে।
বিয়ে করছেন?
বিয়ে করার সময়টা পাইছি কই, কারণ দিনরাত গাড়িতে থাকতে হয়।
তাহলে আমি কি আপনার জীবনসঙ্গী হতে পারি?
তাহলে আমার একটাই দাবি, আমার মায়ের মনে কষ্ট দিতে পারবেন না চিরজীবন ভরি।